বুড়ি কি পুরা? ও বুড়ি কি পুরা?
ওই বুড়ি, কি পুরা?
ও বুড়ি কি পুরা? ও বুড়ি কি পুরা? ও বুড়ি কি পুরা? ও বুড়ি, ও বুড়ি, ও বুড়ি, ও বুড়ি কি পুরা? ও বুড়ি কি পুরা? ও বুড়ি, ও বুড়ি।
আমি বুড়ি না, বুড়ি নাতিনি।
ও বুড়ি কি পুরা? ও বুড়ি কি পুরা? ও বুড়ি কি পুরা? ওই বুড়া, ওই বুড়া, ওই বুড়া। এ বুড়ি হয়ে গেল, ওখানে বুড়ি আসলো। ও বুড়ি। এ বুড়ি কয়টা বুড়া আছে এখানে? এখানে এ বুড়ির কয়টা বুড়া? এই যে একটা বুড়া, এই বুড়া। কয়টা বুড়া?
পাঁচটা।
হ্যাঁ?
পাঁচটা বুড়া।
পাঁচটা বুড়া।
আরে ওই যে ওইটা মেইন বুড়া।
এই যে, এই যে এটা মেইন বুড়াটা।
দইরা আমার।
না, সবাই আগায় আসো। যার আছে মনের সাধ, সে আগায়। বিড়ি, বিড়ি স্বাদ, বিড়ি। হ্যাঁ, যা বিড়ি খা বাবা।
দিবে আমাকে, তুমি আমাকে দিবে, তুমি মেইন আমাকে দিবে।
সাইনাস দিব।
পরে কেমন করে ধরে দেখ।
দাদি।
ভালোই তো ধোয়া বার করলি। দেখি ধোয়া বার কর, কিউট।
আমিও একবার করবো।
ওয়াও।
কিউট, এরকম করে ধরতে লাগছে কেমনে জানো? হ্যাঁ? কিউট? লক্ষণটা ভালো দেখতেছি না আমি।
আরে, এটা পায়ে লাগবে। ভাঙ্গা ভাঙ্গা লেছি। মা, ভিডিও করো।
এই পাকে আসল বিড়ি কি খেয়ে দিতে হবে? অল্প ঝাল। হ্যাঁ, ঝাল।
না, না, ওইটাই আসল, যে গলা গেলে যায়, ওইটাই কাজ হয়।
কিউটি মানে কিউটি সাদা এরকম করে। কিউটি করে।
কিউটি করে।
আমার লিগে
ক্যামেরাতে কর।
এরকম দেখা, দেখা তো আমার ক্যামেরাতে দেখা। হ্যাঁ, বসে, বসে। ওর জন্য একটা।
একটা মোমবাতি নিয়ে আগে যা মামুনের থেকে। এখানে তো রাখা আছে।
দেখ।
দেখি, দেখি কিউট কেমনে?
ঠাকমা, আমার একটা দাও।
বিড়ি খেতে শিখছিস নাকি? জানাস নাকি?
বাপরে, গোগলি ভাই না। এই, এটা কোনো বিড়ি।
আমি খাই না তো। আমি দেখ।
ভিতরে নিতেছিস নি?
হ্যাঁ। সুন্দর, বহুত ভালো। ও, ওয়াও।
দেখ কি শুরু করে দেখ না বেশি।
বন্ধুরা, বন্ধুরা দেখেন, আজকাল দিনের দত্তবাড়ির বউ দেখেন বিড়ি ফুকে, দত্তবাড়ির মেয়ে, ছি, ওই যে দিদিমণি, আর একবার দিদিমণি, দিদিমণি বিড়ি খাচ্ছে, বাচ্চা এ দেখ পর্ব।
নে নে।
আর ছেলেগুলো তো বলে লাভই নেই, রিয়েল তো খায় খাই, এখানেও খাচ্ছে।
দত্তবাড়ির জামাই,
দত্তবাড়ির জামাই হাতেও দেখেন বন্ধুরা। আর দেখ এক সেগুলো খেলে।
ফুকো, ফুকো, মাম্পি, ফুকো। দেখো, ফুকো, বাইর ধোঁয়া আমি বহু সুন্দর বাইর করছি।
বাইর করছি আমি একটা।
এমা, একবার তুমি।
হ্যাঁ।
আরে দাঁড়াও না, আম্মা।
বুড়ি, বুড়ি।
আম্মা তো গাঞ্জা
এই যে বাইরে, বাইরে একটু দেখো।
গাঞ্জা। তারপরে বের করো।
এই তো বাইরে
এগুলো খায় নাকি?
শুনো ভাই, এই যে ক্যামেরাতে বলতো কিভাবে খেতে হয়?
বিড়ি কেমনে খায়? বলবো।
হ্যাঁ, বলো।
আগে বিড়ি, না।
দাঁড়া, দাঁড়া।
আগে বিড়ি জ্বলায়, তারপরে হাওয়া নেয়।
হ্যাঁ। তারপরে? হ্যাঁ, হাওয়া নেয়।
দিয়ে উপরে দিয়ে দাও, প্রদীপটা মাঝখানে দিয়ে দাও।
মা, সার্কেল, সার্কেল বানাবো বিড়ি দিয়ে। মা, সার্কেল বানাবো।
ওই বুড়ি। আমার সকল বন্ধুদেরকে সবাই বলে দাও, হ্যাপি কাতি বিহু।
Happy Kati Bihu and happy
জয় জুবিন দা।
বলো, বলো, বলো।
জয় জুবিন দা।
জয় জুবিন দা।
জয় জুবিন দা।
জয় জুবিন দা।
হ্যাপি বিহু। এটা কি? এটা হয় না, সুন্দর করে কও। কও। হ্যাপি কাতি বিহু। আমার ভালো লাগে।
কঙালী বিহু, কঙালী বিহু।
হ্যাঁ?
এইটো তো কঙালী বিহু।
কঙালী বিহু না? হ্যাঁ।
আপোনালোকৰ সকলোকে কঙালী বিহুৰ শুভেচ্ছা ও প্ৰীতি। আপোনালোকে সকলোৱে আমাৰ নিচিনা চেলিব্ৰেট কৰিছে নে নাই? আপোনালোকে কি কৰিছে কাতি বিহুত জনাব। আৰু আমিতো বিড়ি খাইছো।
বছৰত এদিন বিড়ি খাবলৈ পাওঁ।
বছৰত এদিনে আমি চাকি জ্বলাওঁ, দালি খাওঁ, দেন বিড়ি খাবলৈ পাওঁ। তাকে চাওক এইবোৰ মানুহ কেনেকে খাই আছে বিড়ি।
বিড়ি জ্বালাইলে
মা, জ্বলিয়ে দিবে আমারটা?
ইস, তুলে খাওয়া শেষই হইতেছে না। আবার, আবার কিউটি, কিউটি একটা শেষ। আর 2 নম্বর নাকি? কিউটি এটা 2 নম্বর।
আমি জ্বালাইতে পারছি। বিড়ি জ্বালাইলে जिगर से पिया, जिगर मा भरी आग है, बीड़ी जलाइले जिगर से पिया।
তো ওদের এখনো শেষ হয়নি। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি আমাদের। বন্ধুরা, আজকে সকালে আমাদের গারুর ডাল যেটা রান্না হয়, তো সেটা আমি সকালে কাটাকাটি বা রান্না সেগুলো ভিডিও করতে পারিনি, তো তোমাদেরকে দেখাতেও পারিনি। তো এখনই আমি তোমাদেরকে রান্না ডালটা দেখাচ্ছি। এ দেখো, এখানে পুরাই এই ভর্তি ছিল, এই গামলাটা ভর্তি ছিল, এটা খেয়ে খাওয়া হয়েছে। তারপর আরো আছে এখানে, এখানে আছে, তারপরে এই যে এখানেও আছে। তারপরে আরো দেখাচ্ছি যেখানে রান্না হয়েছিল। আমাদের এই যে পিছনে একটা রান্নাঘর আছে, তো এখানে কোনো কোনো কাজের সময় রান্না হয়। তো এখানে এই যে আরো দেখো, এখানে অল্প আছে, বেশি না। তো আর ওইখান থেকে বেশি না বলতে, মানে ভুল বললাম, এই যে মা, আমাদের শাশুড়ি মা একটু আগেই তো দিয়ে এসেছে সবাই পাড়াতে বাড়ি বাড়ি। তো এই যে এই ঘরটাতেই রান্না হয়েছে, আর কাটাকাটি সব এখানেই হয়েছে। কালকে রাত্রের থেকে কাটাকাটি, মানে যেমন ডাটা টাটাগুলো ওগুলো সব কেটে রেখেছিলাম, কচু কুচু এগুলো, তার কাঁঠাল গুটি। তো ভিডিওটা দেইনি বলে তো আমার এক বান্ধবী, বিউটি বান্ধবী, তো ও বলছে যে তোমার ভিডিও আজকে দেখলাম না, তো খুব মানে আশা ছিল আমার ভিডিও দেখার জন্য, তো তাই একটু ভিডিও করলাম। ওই যে বিড়ি খাওয়া, আমাদের এই নিয়মটা আমাদের শাশুড়ি মা বলছিল যে এটা মানে উঠিয়ে দিয়েছিল যে আর করবে না বলে, কিন্তু আমার মেয়ে সেটা মানে না। ও গুয়াহাটির থেকে আজকে এসছে আর বলে করতে হবে, তো করলো। আর বিড়ি খাওয়া খাই তো দেখলাই, তোমাদেরকে ভিডিও দেখালাম। তো এই হচ্ছে, তো আর আবার তোমাদেরকে জানাচ্ছি শুভ ধনতেরস, তারপর কাতি বিহু। তো আজকে পর্যন্ত ভিডিওটা এখানেই রাখলাম।